নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদনের শুরুতেই প্রত্যেক দিনের মতন আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। সুপ্রিম এই নাটক যেটা আজকে আমরা সারাদিন ধরে দেখলাম, টিভি মিডিয়া বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করছে, আদতে সেই নাটকের কি হলো এবং এই নাটক করার পরেও স্বস্তি কি পাওয়া গেল আদৌ? যেটা আমরা দেখলাম, এই নাটক করার পরে কলকাতায় ফিরে আসার প্রাক মুহূর্তে, বা হয়তো তিনি কলকাতায় পৌঁছেও গেছেন, সেই অবস্থাতেই গতকাল রাত্রিরে যে খবর পাওয়া গেল তাতে কিন্তু জোড়া ধাক্কা লাগলো রাজ্য সরকারের, শাসক দলের তথা মাননীয়ার বুকে। কেন একথা বলছি? দেখুন, এই যে সুপ্রিম কোর্টে এসআইআর প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে মামলা করা হয়েছিল, দলের পক্ষ থেকে বিভিন্ন নেতা নেত্রীরা মামলা করেছিলেন, তার সাথে সাথে ওই কবি জয় গোস্বামী, বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ, তার নাম শুনানিতে এসছে বলে তিনিও মামলা করেছিলেন। শুনানিতে নাম আসতেই পারে, প্রবীণ মানুষ, তিনি নাই যেতে পারেন, কিন্তু নির্বাচন কমিশন তো বলেই দিয়েছিল যে যারা যেতে পারবেন না, বৃদ্ধ মানুষ, বয়স্ক, অসুস্থতা আছে, তাদের বাড়িতে গিয়ে শুনানি করা হবে। কিন্তু তিনি সেসবের ধার না ধরে একেবারে সুপ্রিম কোর্টে মামলা করলেন নির্বাচন কমিশনের তাকে এসআইআরে শুনানিতে ডাকার বিরুদ্ধে। তো এই সমস্ত মামলাগুলো যখন ছিল, তারপরেও মুখ্যমন্ত্রী বঙ্গেশ্বরী তিনি মনে করেছেন তার একটা পিটিশন করা দরকার এবং তিনি পিটিশন করেছিলেন। কি কি বলেছিলেন সেই পিটিশনে? তিনি পিটিশনে যে বিষয়গুলো উল্লেখ করেছিলেন তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য জিনিস যেটা, সেটা তিনি এই এসআইআর প্রক্রিয়াটা যেটা 2026-এ নির্বাচন কমিশন সারা দেশ জুড়ে করতে চাইছে, বিহারে ভোটের আগে হয়ে গেছে, বর্তমানে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে হচ্ছে, সেই এসআইআর প্রক্রিয়াটাকেই পশ্চিমবঙ্গে বাতিল করে দিতে বলেছে। এবং 2026-এ যে নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ভিত্তি 2025 সালের যে নির্বাচনের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের ভিত্তি করেই নির্বাচনটা করতে বলেছেন। অর্থাৎ এই যে মৃত voter, shifted voter, left voter, যারা এ রাজ্য থেকে চলে গেছেন স্থায়ীভাবে, তাদের নামটামগুলো রেখে ভোটটা করতে হবে আর কি, না হলে পরে তার অসুবিধা। এসআইআর এর কারণে বিভিন্ন লোকের খুব নির্যাতন হচ্ছে। কেন নির্যাতন হচ্ছে? এই শুনানিতে ডাকা, জীবিত লোককে মৃত বলে বাদ দিয়ে দেওয়া, নামের ভুল, নামের মধ্যাক্ষর কিছু ভুল আছে, টাইটেলের গরমিল রয়েছে ইত্যাদি কারণে ডাকা হচ্ছে। তাই প্রচণ্ড রকমভাবে এই শুনানিতে ডাকা নিয়ে মানুষদের হয়রানি হচ্ছে, এটা একটা বলেছিলেন। আর কি বলেছিলেন? আর বলেছেন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে বিষয়টা, এইটাই আইনত কোনো ভিত্তি ছাড়া করা হয়েছে, এর নাকি কোনো আইনত ভিত্তিই নেই। পাশাপাশি নাম তোলা, নাম বাদ দেওয়া ইত্যাদির বিষয়েও বলেছেন যে কোনো নামকে নাকি তুলতেই দেওয়া হচ্ছে না। বাংলাকে লক্ষ্যবস্তু করা হয়েছে, তার গভর্নমেন্টকে একেবারে নির্দিষ্ট করে চিহ্নিত করে বাংলার মানুষের পেছনে লাগা হচ্ছে, তাদেরকে অতিষ্ঠ করে তোলা হচ্ছে। এই যে মাইক্রো অবজারভার, রোল অবজারভার ইত্যাদি, তাদের নিয়ে বলেছেন এই বিষয়টা নাকি এটাও আইনত নয়, এই রকম কোনো বিষয়বস্তু থাকতে পারে না ইত্যাদি এবং ইত্যাদি বহু কথা বলেছেন। আদতে সমস্ত জিনিসটারই লক্ষ্যবস্তু এক, সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ এসআইআর প্রক্রিয়াটাকে ভণ্ডুল করতে হবে। বিচারপতিরা বুঝেছেন নিশ্চিতভাবেই, এবং তারা তো গণ্যমান্য ব্যক্তি, ভদ্র, শিক্ষিত, মুখের ওপর একজন মহিলা, তাও মুখ্যমন্ত্রী একটা রাজ্যের, তাকে তো বলতে পারেন না যে আপনি চুপ করে বসুন। তারা পরিষ্কার বারবার করে বলেছেন, দেখুন ম্যাডাম, আপনার যারা আইনজীবী রয়েছেন তারা যথেষ্ট দক্ষ এবং প্রতিষ্ঠিত, তো তারা বলছেন আপনি কোনো চিন্তা করবেন না। কিন্তু তাও তিনি তার স্বভাবগত কারণে নিজেকে জাহির করার জন্য তিনি যেমন বক্তব্য রাখেন সেরকম বক্তব্য রেখেছেন, শুনেছেন। কোর্ট কি কিছু আদেশ দিল নির্বাচন কমিশনকে? হলফনামা দিতে বলেছে, হলফনামা দিয়ে জানাতে বলেছে। আর গত শুনানিতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট ইত্যাদি টানাতে বলা হয়েছিল, নাম ধরে ধরে, কারণ ধরে ধরে। স্বাভাবিকভাবেই এই মামলায় তিনি যে নাটক করতে গেছিলেন মামলায় যুক্ত হয়ে, সেই নাটকটা তার বাস্তবে তাকে কোনো সুবিধা দিল না। তার পাশাপাশি এই ঘটনা যখন কোর্টে চলছে, তারপরেই দেখলাম আমরা রাজ্যের প্রশাসনিক দপ্তর নবান্নতে কালকে নির্বাচন কমিশন থেকে একটি চিঠি আসে। কি সেই চিঠি? সেই চিঠিতে বলা হয়, এই যে 25 জন আইএএস আইপিএস অফিসারদের অন্য রাজ্যে অবজারভারের জন্য প্রশিক্ষণের জন্য ডাকা হয়েছে, তার পরিবর্তে যে নামগুলো রাজ্য সরকার পাঠিয়েছিল নির্বাচন কমিশনে, সেই নামগুলো খারিজ হয়ে গেছে এবং যাদেরকে নির্বাচন কমিশন সিলেক্ট করে পাঠিয়েছে তাদেরকেই উপস্থিত হতে হবে 5 এবং 6 তারিখের এই প্রশিক্ষণ কেন্দ্রে, অন্যথায় কড়া ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ রাজ্যের মুখ্য সচিব, হাওড়ার সিপি ইত্যাদি সহ সমস্ত আইপিএস আইএএস অফিসার যাদের নির্দিষ্ট করে চিহ্নিত করেছিল ব্যাচ অনুযায়ী নির্বাচন কমিশন, সেই তালিকায় মান্যতা পেল এবং নির্বাচন কমিশন ওই তালিকা ধরেই যারা যারা ভিন্ন রাজ্যে অবজারভারের জন্য ট্রেনিং নিতে যাচ্ছেন তাদেরকে যেতে হবে, যেটা রাজ্য সরকার করতে চাইছিল না। কারণ কিছু তো তার নিজস্ব লোকজন এইসব জায়গাগুলোতে রয়েছে, এরা যদি চলে যায় ভোটের সময় বাইরে, তাহলে তো তার ভোট প্রক্রিয়াটাই পরিচালনা করা মুশকিল হয়ে যাবে। একে তো এসআইআর এর ভোট, 58 লক্ষ নাম ইতিমধ্যেই বাদ গেছে, 31 লক্ষ যে নো ম্যাপিং ভোটার, তার মধ্যে প্রায় 10% ওপরে উপস্থিতি হননি, 11,000 কোনো নথি ঠিকঠাক মতন দিতে পারেননি, তারা তো ঝুলছেন। প্লাস এই 1 কোটি 20 লক্ষ লোক যাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ডাকা হয়েছে, ওই যাদের দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির 300 জন, 250 জন, 350 জন ছেলেপুলে হয়েছে, এই ছেলেপুলে সমেত তাদেরও যদি বাদ যায় তাহলে তো ভয়ঙ্কর বিপদ। সেই কারণেই তারা এই ট্রেনিংয়ের বিরোধিতা করেছিলেন, আইপিএসদের আইএএসদের ছাড়তে চাননি। এর আগে 3বার নাম চেয়েছিল নির্বাচন কমিশন, সেটাও তারা পাঠাননি। ফলে নির্বাচন কমিশন নিজের মতন করে একেবারে আইপিএস আইএএসদের ব্যাচ ধরে ধরে নির্দিষ্ট করে সিনিয়র মোস্ট যারা তাদেরকে ডেকে নিয়েছেন। এরই পাশাপাশি ওই চিঠিতেই উল্লেখ করেছেন, প্রথমত যে 4 জন ইআরও এবং এইআরও মিলিয়ে রয়েছেন তাদের বিরুদ্ধে বারবার বলা সত্ত্বেও কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি এখনও, কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে ইত্যাদি এবং ইত্যাদি বিষয়ে একদম নির্দিষ্ট করে ডেডলাইন বেঁধে দিয়ে জানতে চাওয়া হয়েছে। আর অতি সম্প্রতি একজন বিডিও তিনি কিছু নিয়োগ করেছিলেন এই ইআরওকে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়েও জানতে চাওয়া হয়েছে একেবারে নির্দিষ্ট করে। এইটা তো গেল এসআইআর এর সংক্রান্ত বিষয়, যেটা নির্বাচন কমিশন থেকে পত্র বোমা নবান্নে পৌঁছেছে। তার থেকেও ভয়ঙ্কর যেটা বিষয়, সেটা আরও রাত্রিরে জানা গেল। আজকে 10:30টার সময় বহু প্রতীক্ষিত ডিএ মামলার রায় বেরোতে চলেছে সুপ্রিম কোর্টে। যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী কর্মচারী যারা, তারা আন্দোলন করেছেন। প্রায় দীর্ঘ 3 বছর ধরে সুপ্রিম কোর্টে কেস হয়েছে, মামলার শুনানি হয়েছে। সেপ্টেম্বর মাসের সম্ভবত 8 তারিখে সর্বশেষ শুনানি হয় এবং তারপর রায় পেন্ডিং ছিল। সেই রায় আর কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হতে চলেছে। আপনারা যখন এই ভিডিও দেখবেন তখন হয়তো সেই রায় বেরিয়েও যাবে। যার পক্ষেই যাক, কর্মচারীদের পক্ষে যেতেই পারে, আবার রাজ্য সরকারের পক্ষে যেতে পারে। বিচারপতিরা নানা দিক খতিয়ে দেখে তারা রায় দেবেন। তারা মনে করতেই পারেন যে এই ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য, তাদের অধিকার। আবার তারা মনে করতেই পারেন যে না, এটা অধিকার না, এটা একেবারেই রাজ্য সরকারের ব্যাপার, তারা চাইলে দিয়ে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কিন্তু যে রায়ই হোক, সেই রায়টা আসা দরকার ছিল। যেটা মনে করা হচ্ছে, শুনানির যে গতি প্রকৃতি চলেছে, সেই গতি প্রকৃতিকে ধরে যদি দেখা যায়, তাহলে এটা মনে করা হচ্ছে এই রায় কর্মচারীদের পক্ষেই যাবে এবং সেটা হলে রাজ্য সরকারের কিন্তু প্রশাসনিক দিক থেকে যেমন এসআইআর ইত্যাদি বিষয়, নির্বাচনের এই ভোটার লিস্ট তৈরির বিষয় নিয়ে তারা প্রভূত চাপে পড়ে গেল, তার সাথে সাথে আর্থিক দিক থেকেও রাজ্যের ওপর কিন্তু আরও চাপ বাড়তে চলেছে। স্বাভাবিকভাবেই এই চাপ কিভাবে সামাল দেবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বঙ্গেশ্বরী, সেটা দেখার বিষয়। সেটা আগামী দিনে আমরা দেখতে পারব। তবে একটা কথা পরিষ্কার করে বলা যায়, ধীরে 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 রাজ্যের শাসক তারা কিন্তু নানা দিক থেকে চাপের মুখে পড়ে যাচ্ছে এবং এই চাপ থেকে তারা কিভাবে বেরিয়ে আসবেন দেবা না জানন্তি। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।